তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো এই যে আমার খাবারের আমাদের খাবার চলে এসেছে, দুজন স্পাইসি। সো আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ। তো এই যে এরা এখন আইসক্রিম খাইতেছে, ice cream time. Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। এখন হচ্ছে দুপুরবেলা, I think সাড়ে বারোটার মতো বাজে। তো আজকে আমরা হচ্ছে দুপুরে বাইরে খেতে যাব। আজকে বাসায় রান্না বান্না নাই। এই যে আজান, সিনা সিনা আজান। তো আজকে খুবই চমৎকার ওয়েদার, এত সুন্দর রোদ উঠছে, পুরো একদম সামার। তো ভাবলাম আজকে একটু শনিবার যেহেতু আপনার ভাইয়ের বিকালে কাজ, আমার আজকে কাজ নাই। তো এই যে সিনা আজান, সিনা বাংলাদেশি থ্রি পিস পরছে, আমিও থ্রি পিস পরছি, আর আজান হচ্ছে হাফ প্যান্ট পরছে। হাত দাও হাত। তো চলেন আজকে দেখি আমরা কোথায় খাই খাওয়া দাওয়া করি। আপনাদের সাথে টুকিটাকি একটু শেয়ার করবো। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখছেন একদম পুরো রোদ্রে ভরে গেছে একদম। আর এই যে দেখেন আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে পার্কিং এর পুরোটা সাইড, একদম চারো সাইডে হচ্ছে এই ফুল গাছগুলা। এটা হচ্ছে একটা এক ধরনের বাদামের ফুল, বাট আনফরচুনেটলি এখনো গাছগুলোতে বাদাম ধরে না, আর একটু বড় হইলে মেবি ধরবে। তো যাই হোক, একদম পুরোটা পার্কিং। আমি একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। সো ফাইনালি হচ্ছে আমরা রেস্টুরেন্টে চলে আসছি। কাজের এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। আজকে না, আজকেও মাঝে মধ্যেই করা হয়। তো আজকে ব্যতিক্রম না, এত সুন্দর সামার উঠছে। আর আমার কাজের এই জায়গাটায় কিন্তু এই ভিউটা আমার খুব ভালো লাগতো। আগেও যখন জুরিখে যাইতাম এই ভিউটা আমার খুব পছন্দ, মানে খুব ভালো লাগতো একটা। সো এই যে এখন গাড়ি থেকে নামতেছে, প্রচুর আওয়াজ। আর এই টাইমে নর্মাল রেস্টুরেন্টে একটু ভিড়ও থাকে। তো চলেন দেখি কি কি খাই। তো এই যে তো এই যে আমার খাবারের আমাদের খাবার চলে এসেছে, দুজন স্পাইসি ম্যাক চিকেন আর বাচ্চাদের কিন্ডার মেনু।
হ্যালো।
খেলনা ঠিক আছে? খেলনা দেখো, খেলনা।
হ্যাঁ, এটা খেয়াল আগে আমি দিতেছি, দাঁড়া। এই যে।
হুম, মজা আজান। খেলনা ঠিক আছে নি? দেখো সিনা, দেখো খেলনাটা আম্মু। সো আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ। এই যে এখন হচ্ছে তারা বসে আছে আইসক্রিম খাওয়ার জন্য, I mean ডেজার্টের জন্য। এখন ডেজার্ট খাবে, ডেজার্ট টাইম। তো এই যে এরা এখন আইসক্রিম খাইতেছে, আইসক্রিম টাইম। সে কিনেছে ম্যাক ফ্লোরি, ও দুজন সেম টু সেম এক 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 কিনেছে। আর আমি নিচে একটা আপেল পাই ডেজার্টের মধ্যে। আপনাদের ভাই কিছু নেয় নাই, সে বাইরে বাইরে গেছে তার ফেভারিট ফেভারিট কাজ করতে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। আবার নিজের গাড়িতে নিজে একা বসতে পারে। তো সবাই একদম পেট ভরে খাওয়া দাওয়া করে আবার একটু ডেজার্টও খাইলাম।
আইসক্রিম টাইসক্রিম খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বাসায় যাচ্ছি, আবার বাসায় যায় সে হচ্ছে কাজে চলে যাবে। সো সবার সাথে ছোট্ট একটা video শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট। সো দুপুরবেলা নর্মাল এখানে স্প্রাইট অ্যান্ড ব্যাগটা যেভাবে চলে এটা ওরকম ভাবে চলে না, তারপরেও ঠিকই আছে মোটামুটি রাস্তার সাইডে আর কি যেরকম চলে ওরকমই চলে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পেট কো পেট নাই। আজান কো আজান, হ্যালো। হুম।